আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন। Infinity homes পক্ষ থেকে আপনাকে স্বাগতম। যারা আমাদের ভিডিও দেখতে পাচ্ছেন, আমরা একটা খাটের ভিডিও নিয়ে আপনাদের সামনে আসলাম। দেখতে পাচ্ছেন খাটটি অনেক সুন্দর এবং চমৎকার। পুরো খাটটি আকাশমণি কাঠ দিয়ে তৈরি, 2 ইঞ্চি কাঠ, খোদাই করা নকশা। আমাদের বিছানা সহ আকাশমণি, খোদাই করা নকশা। নকশাগুলো অনেক চমৎকার এবং সুন্দর। আমরা নকশা বা ফিটিং বা কালার সব আমরা নিজেরাই করে থাকি, আমাদের নিজেদের তত্ত্বাবধানে করা হয়। বাকি আপনারা দেখতে পারেন বেশ কিছু খাট এখানে আছে। এটা আমাদের কালারের কাজ চলতেছিল। খাটগুলোতে এখনও গ্লাস লাগানো বাকি আছে। খাট 6 ফিট বাই 7 ফিট খাট এটা। আপনারা যারা পছন্দ করেন বা নিতে চান বা নিতে আগ্রহী, তারা স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ চালু আছে, যোগাযোগ করবেন। আমরা ইনশাআল্লাহ আপনাদের কাছে পৌঁছে দেবো। অথবা যদি কেউ মনে করেন আমরা দেখে শুনে দোকানে এসে বুঝে নিব, সেটাও আপনারা এসে দেখে নিতে পারেন। সুন্দর সুন্দর খাটের ভিডিও পেতে আপনারা আমাদেরকে লাইক দিয়ে কমেন্টস বা কী বলে সাবস্ক্রাইব করে রাখতে পারেন। আমরা আপনাদেরকে সুন্দর সুন্দর খাটের ভিডিও দেখাবো। আমরা মূলত হোলসেল দিয়ে থাকি, যারা খুচরা নিতে চান তাদের জন্য সুযোগ আছে, আমরা হোলসেলে খুচরা দিয়ে দিব। বাকি আপনারা দেখতে পারেন এখানে দুটো খাট রয়েছে, এ পাশে একটি খাট রয়েছে। এই খাটটি অনেক সুন্দর, আপনারা নিতে পারেন। অনেক চমৎকার একটি খাট, খোদাই করা নকশা। ছোট পাংখাগুলো সব খাটেরই একই সেম, শুধু বড় পাংখাটার মধ্যেই আলাদা আলাদা ডিজাইন করা এবং নকশাগুলো খুব চমৎকার করে ফুটিয়ে তোলা হয়েছে, আপনারা দেখতে পারেন। পুরোটাই আকাশমণি কাঠ, আপনারা নির্দ্বিধায় নিশ্চিন্তায় নিতে পারেন। কিছু 15-20 বছর আসলে এই খাট বা এই খাট কিছুই হয় না। আপনারা যদি একটু ভালো যত্ন করে সহকারে রাখেন তাহলে আপনি লম্বা সময় ব্যবহার করতে পারবেন। এইটা আরেকটি খাটের ভিডিও, এটাও একটি খাট। আমাদের কাজগুলো কন্টিনিউ চলছে, আরও খাট আসতেছে, কালারিং চলতেছে। প্রতিদিন আমরা আপনাদেরকে আপডেট দেব। আপনারা যারা খাট বা খাট হোলসেল বা ব্যবসা করেন বা নিজের জন্য নিতে চান, তারা আমাদের পেজটাকে বা আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখতে পারেন। আমরা আপনাদেরকে প্রতিনিয়ত ইনশাল্লাহ আপডেট দিব। আমাদের খাটগুলোর বিশেষত্বই নকশা, মানে সুন্দর করে আপনি অন্য খাট দেখলে বুঝতে পারবেন নকশার ধরন বা আমাদের নকশার ধরনগুলোকে। এখানে কোনো গ্যাপ রাখা হয় নাই, এখানে অন্য কোনো কাঠের মিশ্রণ নাই, সম্পূর্ণই আকাশমণি কাঠ। এবং এই খাটগুলো 2 ইঞ্চি, 6 ফিট বাই 7 ফিট। আপনারা যারা নিতে চান, নিতে আগ্রহী, নিশ্চয়ই আশা করবো আপনাদের ভালো লাগবে। স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ এবং চালু আছে, আপনি স্ক্রিনশট দিয়ে যোগাযোগ করতে পারেন।
আজ এতটুকুই ছিল। মোটামুটি এখানে 4টা খাটের মতো আপনাদেরকে দেখালাম। আশা করছি আপনাদের পছন্দ হবে এবং ভালো লাগবে। যারা আসতে চান আমাদের দোকানে তারা পল্লী বিদ্যুৎ, নবীনগর, সাভার, ঢাকা পল্লীতে এসে আপনি আমাদেরকে ফোন দিলে আপনাদেরকে রিসিভ করতে পারবো বা আমরা দোকানে নিয়ে আসতে পারবো। যে আজ তাহলে যাচ্ছি, আবার সামনে কোনো ভিডিও নিয়ে ইনশাল্লাহ আসবো।